আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অভিনন্দন। তো এখানে কিছু সে শাক আনছে, তাই শাকগুলি আমি বের করতেছি। এই বোতা শাকটা কিন্তু আমার অনেক বেশি প্রিয়। তো এখানে প্রতিদিন পাওয়া যায় না, আজকে পাইছে তার জন্য নিয়ে এসেছে। তো শাকগুলি কিন্তু তরতাজাই আছে, তো অনেক বেশি ভালো লাগতেছে শাকগুলি দেখে। তো আপনাদের কাছে বোতা শাক কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন রোদ, এখন শীতের সিজন, এখন কিন্তু অনেক বেশি প্রতিদিনই কিন্তু বোতা শাক পাওয়া যাবে। যাদের বাড়ির পাশে ক্ষেত আছে, আমাদের কিন্তু ক্ষেত আছে আমাদের। এখন এই সিজনে সরিষা বুনে, এই সরিষা খেতে কিন্তু এই বোতা শাকটা অনেক বেশি পাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। আর আমাদের খেতে তো এত বেশি সার দেওয়া হয় না, তো শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই বোতা শাকটা কিন্তু শাক রান্না করেও খাওয়া যায়, আবার ভর্তা বানায়ও কিন্তু খাওয়া যায়। তো কে কে ভর্তা বানিয়ে খেয়েছেন বলবেন। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো এখানে চার পদের শাক আনছে, বোতা শাক, লাল শাক, তারপরে পুঁই শাক, কলমি শাক। তো আমি বললাম একদিনে এত শাক আনছো, নষ্ট হয়ে যাবে না? তো আমার হাজবেন্ড আমার বলতেছে প্রতিদিন এক পদের করে রান্না করবে, শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি বাচ্চাদের জন্য চিকেন বল ফ্রাই বাছতেছি আর কি, তো ওরা খাবে। এক এই প্যাকেটটার মধ্যে অল্প করে চিকেন বল ছিল, তাই জন্য অল্প করেই ভাজলাম। তো নতুন প্যাকেট আছে আর কি, ভিতরে অনেক মাছ মাংস বের করতে হবে, তারপরে বের হবে, তার জন্য এত করে ভেজে দিলাম। আর ওরা এত বেশি খাবেও না, বড় ছেলেটা একটু বেশি খাবে, ছোট ছেলেটা তো এত বেশি পছন্দ করে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখন চলে আসলাম রান্নার জন্য। আজকে আমি রান্না করব মুরগি, পাক পাও চামড়া দিয়ে মুরগি রান্না করব। তো আমার আগের ভিডিও যে দেখেছেন, তিনটা মুরগি এনেছিল, ওই তিনটা মুরগি চামড়াগুলি আমি বেছে বাইসে রাখছি আর কি, ফালাই দিইনি। তো ওইখান থেকে একটা মুরগি আর ওই চামড়াগুলি পাক পাও দিয়ে আজকে মুরগিটার সাথে আর কি সবগুলি দিয়ে দেব।
তো এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু পেঁয়াজটা নিচে লেগে গেছে। এখন যেহেতু শীতকাল, এখানে হিটার ছেড়ে রাখতে হয়, তাই ঘরে হিটার আছে। আর হিটারের সুইচ যে আছে ওই সুইচটা আর কি কেমন যেন হয়ে গেছে। তো আমার বড় ছেলে ছোট ছেলে দুইজনে একসাথে চেক করে দিছে। তা আমি আবার কি করছি, এগুলি থুয়ে দৌড় দিছি। আমার রান্না আছে না চুলায় কি আছে আমার এই কথা আর মনে নাই। তো ঘরে এসে দেখি ওরা এম মানে কি ওষুধ যে আছে, আমরা যে ওষুধ খাই, ওই ওষুধটা আমার ছোটো ছেলে খেয়ে ফেলছে, তার জন্য দুইজনে একসাথে চিৎকার দিচ্ছে। আর এখান দিয়ে আমার তরকারিটা নিচে আর কি পেঁয়াজটা লেগে গেছে, দেখতেই তো পারছেন যে একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো এখানে যে আমি রান্না হয়ে গেছি এটা আর আমার মনে নেই। ওদের চিৎকার শুনে আমি দৌড় দিছি ওদের কাছেই, যেহেতু ঘরে হিটার জ্বালানো থাকে আমি মনে করছি আগুন ধরে গেছে। তো এসে দেখি আমার ছোটো ছেলেটা ওষুধ খেয়ে ফেলছে। তো ওষুধ আর কি পুরোপুরি খায় নাই, আর কি চাবাইছে, খণ্ড খণ্ড হয়ে গেছে আর কি, মুখের ভিতরে গিলে ফেলে ফালাই নাই আর কি। তারপরে এসে মুখ পরিষ্কার করে কুলি করে আস্তে আস্তে দেখি আমার আর কি পেঁয়াজটা একটু লেগে গেছে। যাই হোক আমার ছেলে খায়া ফেলাই নাই, খাইলে হয়তো সমস্যা হতো। তো আন আমি আমি এসে ফেলে দিছি। এই যে এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিছি। তো মাংসটার মধ্যে আমি পাও চামড়া দিছি, কেউ কিছু বলবেন না, আমার কাছে চামড়াটা অনেক বেশি ভালো লাগে। আর পাওগুলি যে দেখতেছেন ওই পাওগুলি আমার দুই ছেলে আর কি নতুন দাঁত তো কুটুর কুটুর করে খায়, মানে খেতে পারেন অল্প অল্প একটু চেটে চেটে ফেলে দেয় আর কি। তার জন্য আর কি পাওগুলি আমি ফালাই নেই। বাংলাদেশে থাকতে তো ফার্মের মুরগির পাও খেতে এগুলি নরম ছিল, ওরা এমনই মনে করে যে এগুলো বুঝি এরকমই, তার জন্য ওরা খেতে চায় আর ফালাই নেই। তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন তেল উঠে গেছে। তো আর আমি আর একটু কষিয়ে তারপরে যে পানি দিয়ে দিলাম। তো আমি এত বেশি শুকনা শুকনা করব না, একটু ঝোল ঝোলে রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো। রুটি না আর কি, সেটা রুটি আর চিতই পিঠা, চিতই পিঠা দিয়ে খাবো, তার জন্য একটু ঝোল ঝোলে রাখবো।
তো আমার একটা আপু আমার গত ভিডিও দেখে, আমার কান্না দেখে অনেক কষ্ট পাইছে আপুটা, যে তারপরে সে আমার আমার কষ্ট নিয়ে কান্না শুনে সেও তার ভিডিওতে কিছু কথা বলছে, আমার অনেক বেশি ভালো লাগছে। আপু তোমার জন্য অনেক বেশি ভালোবাসা ও দোয়া রইল, তুমি যেন অনেক বেশি ভালো থাকো, তোমার বাচ্চা যেন অনেক বেশি ভালো থাকে, তোমার জন্য অনেক বেশি দোয়া। তো এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন এই যে আমার হাজবেন্ড পিঠা বানাইতেছে। তো পিঠাগুলি কিন্তু অনেক সুন্দরভাবে ফুলছে, যে সাইডে আর কি আগুনটা বেশি লাগে ওই সাইডে একটু ফোলে, আর যে সাইডে আগুনটা একটু কম লাগে ওই সাইডে একটু কম ফোলে। তারপর আলহামদুলিল্লাহ পিঠাগুলি অনেক সুন্দর হইতেছে। তো আপনারা গত ভিডিও যে দেখেছেন তারা তো জানেন যে আমার পিঠাগুলো আমার হাজবেন্ডই কিন্তু বানায়, আমি গোলাটা গুলিয়ে দিই, সেই কিন্তু বানায়। কারণ এই পিঠাটা এই যে তুলতে গেলে আমার অনেক ভয় লাগে যে নষ্ট হয়ে যাবে না আমার হাতে ছাকা লাগবে, তাই আমার হাজব্যান্ডই বানায় আর কি, পিঠাটা সুন্দর করে বানাইতে পারে। তো ও আগ্রহ করে আসে যে দেও আমি বানাই। তো আগ্রহ করে না আসলে কিন্তু জোর করে বানাতে পারতাম না, যেহেতু আগ্রহ করে আসে তাহলে বানাক। তো সব কিছুই আমি করে দিছি, ও শুধু বানাইতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আবার দেওয়ার পরে আবার পিঠা ভেঙে আবার ও খাইতেছে, আমাকেও খাওয়িয়ে দিতেছে। তো দেখেন আমার পিঠাগুলি কেমন হয়েছে। তো মুরগির মাংসর ঝোল আর পিঠা। তো আমার চিতই পিঠাটা এত বেশি ভালো লাগে না, আমার মিষ্টি জাতীয় পিঠা ভালো লাগে। তো চিতই পিঠাটা শেয়ার করেছি, কিন্তু আমি সিট রুটি বানাইছি, সিট রুটিটা শেয়ার করা হয়নি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ।